হে হ্যালো গাইস, চলে এলুম Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো আজকের এখন যে আপডেটটা আমি নিয়ে এলুম, আগের যে ভিডিওটা বানিয়েছি তারপরে সঙ্গে সঙ্গে আপডেটটা নিয়ে এলুম। তো আমার কাছে যেত সমস্ত যত সম্ভব যত তাড়াতাড়ি আপডেটটা আমি পেয়েছি কিন্তু তত তাড়াতাড়ি তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করছি। তো খুব খারাপ খবর কিন্তু এটা হয়তো বলতে গেলে mohunbagan শিবিরে খুবই খারাপ খবর। কারণ খারাপ খবরটা হচ্ছে হুগো বুমোসকে নিয়ে। তো চলো বন্ধুরা, পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা একটু মিস করো না, স্কিপ করলে কিন্তু চ্যানেলে অনেক কিছু আপডেট ভুলে যাবে বা শুধু দেখতে পাবে না। আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, তো আর বেল আইকন ঘন্টা ঢং করে বাজিয়ে দাও। তো চলো ভিডিও স্টার্ট করা যাক। তো ভিডিওর ফার্স্টেই একটা নিয়েই আপডেট আছে, একটা জিনিসকে নিয়ে আপডেট আছে এবং দুটো প্লেয়ারকে নিয়ে আপডেট আছে। তো হুগো বুমোস, তো আজকে সকালে যে সমস্ত খবরটা আসছে, হুগো বুমোসকে কিন্তু আনরেজিস্টার করে দেওয়া হলো। হুগো বুমোসকে আনরেজিস্টার করে কিন্তু জনি কাউকোকে রেজিস্টার করা হলো। তো mohunbagan শিবিরে জনি কাউকোকে রেজিস্টার করা হলো, হুগো বুমোসকে আনরেজিস্টার করা হলো। তো এটা অনেকেরই কিন্তু দুঃখ নিউজ হতে চলেছে, কারণ mohunbagan এ হুগো বুমোস কতটা গুরুত্বপূর্ণ প্লেয়ার তোমরা নিশ্চয়ই জানো, প্রচুর গুরুত্বপূর্ণ প্লেয়ার হুগো বুমোস। এবং জনি কাউকো খুব একটা ভালো খারাপ নয় তা বলছি না, কিন্তু জনি কাউকো এখন ম্যাচ ফিট নয়, সেক্ষেত্রে হুগো বুমোস কিন্তু ম্যাচ ফিট। এটা কিন্তু অ্যান্টোনিও লোপেস হাবাসের তত্ত্বাবধানেই করা হয়েছে, কারণ আগামীকাল কিন্তু অনুশীলনে দেখা গেছে হাবাসের সঙ্গে হুগো বুমোস অনেকক্ষণ ধরেই অনুশীলন করেছে এবং হাবাসের সঙ্গে কথাবার্তাও চলেছে। আর এমনি অনুশীলনের পরে ফ্যানদের সঙ্গে ফটো তোলা, সাইন করা, এমনি অটোগ্রাফ ফটোগ্রাফ সব দেওয়া, হাসি খুশিই ছিল, কিন্তু তখন কিচ্ছু বোঝা যায়নি। আজকে যে সকালে খবরটা আসছে, হুগো বুমোসকে কিন্তু আনরেজিস্টার করে দেওয়া হলো, mohunbagan টিমে কিন্তু আর হুগো বুমোসকে দেখতে পাওয়া যাবে না, তার জায়গায় জনি কাউকোকে নেওয়া হলো। Hugo Boumous out, Joni Kauko in. তো আমার এক্ষেত্রে জনি কাউকো আসুক সেটা ঠিক আছে, হুগো বুমোসকে দলে রেখেই কিন্তু আসুক। হুগো বুমোসকে ছেড়ে দিয়ে জনি কাউকোকে নেওয়া মানে খুবই একটা খারাপ দিক। তো আমার তো মনে হচ্ছে এটা খুব একটা ভালো হলো না, খারাপই হলো। তো তোমাদের কি হচ্ছে মনে কমেন্ট করে অবশ্যই জানিও, হুগো বুমোসকে রাখা উচিত ছিল না ছেড়ে দেওয়া উচিত হলো, একটু জানিয়ে দিও কমেন্ট করে। তো ছোট্ট করে ভিডিওটা তোমাদের জন্য বানাতে এলাম। আমার কিন্তু মনে হয় হুগো বুমোসকে টিমে রাখলে কিন্তু অবশ্যই ভালো হতো, হুগো বুমোসকে ছেড়ে দিয়ে কিন্তু খুব খারাপ করলো, হুগো বুমোসকে আউট করে জনি কাউকোকে ইন করলো। তো যাই হোক, এইটুকু অবধি আপডেট ছিল। ভালো লাগলে আপডেটটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। Tata, good night, bye.